সো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো Mumbai Indians এ ফিরছে এক বিরাট তারকা, জমে উঠবে এবারের আইপিএল। তো পরপর তিন ম্যাচেই একেবারে কোণঠাসা হয়ে গেছে Mumbai Indians এর টিম। সেই সঙ্গে একের পর এক সংঘাত করতে হচ্ছে Hardik Pandya কে, কেননা rahit Sharma কে সরিয়ে Hardik Pandya কে নতুন ক্যাপ্টেন করা হয়েছে এবং এখানেই ফলাফল মারাত্মক খারাপ রূপ ধারণ করছে। যেহেতু Hardik Pandya র টিম পরপর তিন ম্যাচ হেরে তারা সবার নিম্নে রয়েছেন। তো Mumbai Indians এর শুরুটা একেবারেই ভালো হয়নি। তবেই এবার মুম্বাইয়ের অধিনায়ক Hardik Pandya র জন্য একটি স্বস্তির খবর এসেছে। খুব শীঘ্রই দলের সঙ্গে যোগ দিতে চলেছেন সূর্যকুমার যাদব। পুরোপুরি ফিট না থাকার কারণেই তিনি এখনও আইপিএল দু হাজার চব্বিশে একটি ম্যাচও খেলতে পারেননি। তো Hardik Pandya র নেতৃত্বে আইপিএল দু হাজার চব্বিশে Mumbai Indians এর সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। তারা এখনও পর্যন্ত তিনটি ম্যাচ খেলে একটিও ম্যাচ জিততে পারেনি। তবে এবার দলের সঙ্গে যোগ দিতে প্রস্তুত সূর্যকুমার যাদব। তো ক্রিকবাজের এক প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় দলের একাডেমিতে তাকে ফিট বলে অনুমোদন দিয়েছে। শীঘ্রই তিনি দলের সঙ্গে যোগ দেবেন। বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটার সূর্যকুমার যাদব শেষবার দু হাজার তেইশ সালের ডিসেম্বরের ক্রিকেট খেলেছিলেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে সেঞ্চুরি করেছেন তিনি। তবে সেই সিরিজে তিনি গোড়ালিতে চোট পেয়েছেন। তারপর অস্ত্রোপচার হয় সূর্যকুমার যাদবের। শুধু তাই নয়, সূর্যকুমার যাদবের স্পোর্টস হার্নিয়া অপারেশন হয়েছিল। পরপর তাকে বেঙ্গালুরুর এনসিএতে থাকতে হয়েছে। তো ক্রিকবাজ রিপোর্ট অনুযায়ী তেত্রিশ বছর বয়সী সূর্যকুমার যাদব ওয়াংখেড়ে স্টেডিয়ামে দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন। তো মুম্বাই এখন দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তাদের পরবর্তী হোম ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো সাতই এপ্রিল বিকেলবেলা এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। ফিটনেসের নিরিখে নেট সেশনে কেমন পারফরমেন্স করেন সূর্যকুমার যাদব সেটা দেখবে টিম ম্যানেজমেন্ট। তারপরেই তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। তো প্রতিবেদনে বলা হয়েছে পাঁচই এপ্রিল দলের সঙ্গে যোগ দিতে পারেন তিনি। তো মুম্বাই তাদের নতুন অধিনায়ক Hardik Pandya র নেতৃত্বে টানা তিন ম্যাচ হেরেছে। শুরুতেই গুজরাট টাইটান্স এবং সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে তারা হেরেছে। এরপর মুম্বাই চলতি সপ্তাহের শুরুতেই রাজস্থানের বিরুদ্ধে তারা হেরেছে। সো বন্ধুরা, এবার দেখার সূর্যকুমার যাদব যদি দলে যোগ দেয় সেক্ষেত্রে মুম্বাই দলের পারফরমেন্স কিছুটা বদল হয় কিনা এবং তারা জয়লাভ করতে পারে কিনা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে না। আর আপনি যদি একজন মুম্বাইয়ের ফ্যান হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.